আসসালামু আলাইকুম। স্বপ্ন sopnojatra agro YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা টাইগার মুরগির বাচ্চা খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন। এই হচ্ছে আমাদের বোর্ডিং করা টাইগার মুরগির বাচ্চা। এখানে দুইটা ভ্যাকসিন করা আছে। আমাদের বাচ্চাগুলো ব্রয়লার যদি আপনারা মাংসের জন্য পালন করেন তাহলে আটত্রিশ দিনে, আটত্রিশ থেকে চল্লিশ দিনে এক কেজি ওজন আসবে। এবং ডিমের জন্য পালন করলে আপনারা সোনালি ফিড খাওয়াবেন, যাতে করে মুরগির চর্বি না হয়, সেই ক্ষেত্রে খেয়াল রাখবেন। এবং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এভাবে এইরকম বাচ্চা আপনারা পাবেন সবসময় আমাদের কাছে। যারা বাচ্চা খুঁজতেছেন টাইগার মুরগি, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।